কবি বলেছেন, কি বলেছেন? কবি বলেছেন, রাজনীতি আজ জাতির ক্ষত, ঘা পচড়ার মতো, লাগবে যেখানে পচবে সেখানে, রক্ষা পাবে না কেহ। জি, কবি সঠিক বলেছেন, কবি যথার্থই বলেছেন। কারণ এদেশের রাজনীতি আজ জাতির ক্ষততে পরিণত হয়েছে। এদেশের রাজনীতি এ জাতির ক্ষততে পরিণত হয়েছে। পৃথিবীর বুকে যেসব জাতি আজ সভ্যতার চরম শিখরে, উন্নতির চরম শিখরে, তারা তাদের রাজনীতি দিয়েই এখানে পৌঁছেছেন। রাজনীতি করে, রাজনীতি দিয়ে অসভ্য জাতি সভ্যতার চরম শিখরে উঠেছে। রাজনীতির মাধ্যমে, রাজনীতি দিয়েই একটি হতদরিদ্র ভিখারি জাতি অর্থনৈতিক উন্নতির চরম শিখরে উঠতে পারে। কিন্তু আমাদের কি হচ্ছে? আমাদের দেশে আমাদের সভ্যতা আজ রাজনীতির কারণে ধ্বংসের দ্বার প্রান্তে। রাজনীতির কারণেই আমরা ধ্বংসের দিকে চলে যাচ্ছি। কেন? যেখানে রাজনীতি করে পৃথিবীর অন্যান্য জাতি সভ্যতা উন্নতির চরম শিখরে উঠছে, আর আমরা রাজনীতির কারণে আমরা ধ্বংসের দিকে চলে যাচ্ছি, অধপতন হচ্ছে। আমরা সভ্যতার পরিবর্তে অসভ্য হচ্ছি, অর্থনৈতিক উন্নতির পরিবর্তে অবনতি হচ্ছে আমাদের। কেন? কেন? কারণ আমরা রাজনীতি করি ব্যক্তি স্বার্থে। তো রাজনীতি তো হওয়া উচিত দেশ ও জাতির স্বার্থে। আমরা রাজনীতি দেশ ও জাতির স্বার্থে করি না, আমরা রাজনীতি করি ব্যক্তি স্বার্থে। আর এই ব্যক্তি স্বার্থের রাজনীতির কারণেই আমাদের অধপতন হচ্ছে, ধ্বংস হচ্ছে। আসুন, ব্যক্তি স্বার্থের রাজনীতি পরিহার করি, দেশ ও জাতির স্বার্থে রাজনীতি করি। আপনার রাজনীতি যদি দেশ ও জাতির স্বার্থে হয়ে থাকে, সেটা সঠিক। আর আপনার রাজনীতি যদি দেশ ও জাতির স্বার্থ সংশ্লিষ্ট না হয়ে ব্যক্তি স্বার্থের জন্য হয়ে থাকে, তাহলে এমন রাজনীতি পরিহার করি।
ব্যক্তি রাজনীতি, স্বার্থের রাজনীতি পরিহার করি, দেশ ও জাতির স্বার্থের রাজনীতি করি। যদি আপনার পক্ষে দেশ ও জাতির স্বার্থে রাজনীতি করা সম্ভব না হয়, আপনি রাজনীতি থেকে বিরত থাকুন, রাজনীতি থেকে দূরে থাকুন, আমার মতো দূরে থাকুন। আপনার মতো ব্যক্তি স্বার্থের রাজনীতি জাতির জন্য কলঙ্ক, জাতির অভিশাপ। ব্যক্তি স্বার্থের রাজনীতি আজ জাতির জন্য অভিশাপে পরিণত হয়েছে। তাই অনুরোধ রইল, ব্যক্তি স্বার্থের রাজনীতি পরিহার করুন। রাজনীতি হবে দেশ ও জাতির স্বার্থে। ধন্যবাদ।